Good morning friends, property ক্যানভাসের তরফ থেকে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা রয়েছি নিউ টাউনের Nawabpur metro station. Nawabpur metro স্টেশনটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়ের খুব কাছে। এদিকে যে সোজা রাস্তাটি দেখছেন ওটি আকাঙ্ক্ষা মোড়ের দিকে চলে যাচ্ছে, আর এই রাস্তাটি চলে যাচ্ছে বিশ্ববাংলা গেটের দিকে। তো উল্টো দিকে রয়েছে ইকো পার্ক, যেটা আমার অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন ওটি ইকো পার্ক। তো আজকে এখানে একটি spacious H I G three B H K flat আপনাদেরকে দেখাবো। চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে এটি। তো এবার চলুন ডিরেক্ট আমরা ফ্ল্যাটে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করবো। ফ্ল্যাটটি আন্ডার কনস্ট্রাকশনে আছে, দু তিন মাস মতো টাইম লাগবে ফ্ল্যাটটি রেডি হওয়ার জন্য। তো ভীষণ সুন্দর ফ্ল্যাট। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। একদম বিল্ডিংয়ের লোকেশনে চলে এসেছি। দূরে দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বর জল ট্যাঙ্ক রয়েছে, আর এই যে গ্রাউন্ড দেখছেন এটি নিমবনানী পার্কের অংশ। তো নিমবনানী পার্কের সামনেই রয়েছে এই ফ্ল্যাটটি। তো একদম এবার আমরা ফ্ল্যাটের সামনে যাব। স্পেশিয়াস চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের এইচআইজি ফ্ল্যাট। তো এবার চলুন একদম ফ্ল্যাটের সামনে আমরা যাচ্ছি। পার্কের একদম পাশেই রয়েছে এই যে সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংই আপনাদেরকে আজকে ফ্ল্যাট দেখাবো। একদম থ্রি পয়েন্ট ক্রসিংয়ে রয়েছে বিল্ডিংটি, দেখতে পাচ্ছেন। এদিকেও রাস্তা রয়েছে। এটি কাজ চলছে, আপনারা বুঝতে পারছেন। আউটার প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, ইনসাইড প্লাস্টারও কমপ্লিট। এবার ফ্লোরিংয়ের কাজ শুরু হবে। মোটামুটি অক্টোবর নভেম্বর নাগাদ আপনারা বিল্ডিংটি হ্যান্ড ওভার পাবেন। এই যে জায়গাটি দেখছেন এটি ফ্রন্ট সাইড, এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে। আর এই আউটসাইডের এই সাইড দিয়ে এখান দিয়ে ড্রাইভওয়েটি মেনলি হবে। এটি ড্রাইভওয়ের জায়গা। এটি বিল্ডিংয়ের পিছনের দিকটা, এখানটি পুরোটাই কাভার্ড পার্কিংয়ের জন্য অ্যালটেড। আমার বাঁদিকে রয়েছে লিফটের জায়গাটি। তো এবার চলুন আমরা একদম ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি। তো আমরা চলে এসেছি দেখুন একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। এদিকে লিফটের জায়গা, পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে, মানে টোটাল আটটি ফ্ল্যাট রয়েছে বিল্ডিংটাতে। তো এটি আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। আমরা এন্ট্রি করছি নর্থ থেকে সাউথের দিকে। তো বাস্তুর দিক থেকে কিন্তু এটি খুবই প্রেফারেবল এন্ট্রান্স, নর্থ এন্ট্রান্স রয়েছে বিল্ডিংটিতে। দেখুন লিভিং কাম ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন, fully L pattern living cum dining, খুবই স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং। দুটি ব্যালকনি আপনারা পাবেন, three toilet, two balconies, three bedroom. তো দেখুন এটি একটি ব্যালকনি এবং এখান থেকে বাইরের দিকের ভিউ দেখুন খুব সুন্দর। দূরে চোদ্দ নম্বর জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে এবং আপনার নিমবনানী পার্কের যে অংশ সমস্তটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এই ব্যালকনিটি ওয়েস্টের দিকে রয়েছে, এর পাশে রয়েছে কিচেন।
কিচেন স্ল্যাবগুলো এখনও লাগেনি, কিন্তু ন্যাচারাল লাইটস আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফ্ল্যাটের মধ্যে আসছে। এবং যেহেতু সাউথ ফেসিং ফ্ল্যাট, তো ন্যাচারাল উইন্ড কিন্তু, উইন্ড সার্কুলেশন বা এয়ার সার্কুলেশন কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা পাবেন। দেখুন এটি বেডরুম, একটি সাউথ এবং ওয়েস্টের দিকে দুটি বড় উইন্ডো আপনারা পাচ্ছেন। যথেষ্ট স্পেশিয়াস বেডরুম, অলমোস্ট চোদ্দো বাই এগারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। বাইরের দিকে দেখুন ক্লিয়ার ভিউ, দূরে রোড দেখতে পাচ্ছেন, ফোর লেন রোড রয়েছে এটি। এদিকে রয়েছে ষোলো নম্বর জল ট্যাঙ্ক, এর সঙ্গে রয়েছে একটি টয়লেট। তিনটে বেডরুমের সঙ্গে তিনটি অ্যাটাচ টয়লেট আপনারা এখানে পাবেন। তবে অনেকের চাহিদা থাকে দুটি অ্যাটাচড এবং একটি কমন টয়লেট করার জন্য, তো সেক্ষেত্রে এই যে টয়লেটটি দেখলেন সেটি এদিক থেকে এন্ট্রান্স আপনারা টয়লেটটা রাখলে এটি কিন্তু কমন টয়লেট করা পসিবল। পাশে আরও একটি বেডরুম দেখুন, ভীষণ স্পেশিয়াস বেডরুম, খুব খোলামেলা এবং ভীষণ সুন্দর ন্যাচারাল এয়ার কিন্তু ফ্ল্যাটের মধ্যে আমরা পাচ্ছি। এর সঙ্গেও রয়েছে অ্যাটাচ টয়লেট। এই যে জায়গাটি আপনারা দেখছেন, এখানে একটি ব্যালকনি আপনারা করতে পারেন। যদি আপনারা চান ব্যালকনি করতে রুমের সাথে বড় ব্যালকনি, সেটিও এখানে পসিবল। যদি ব্যালকনি না করে রুমটি বড় রাখতে চান সেটিও আপনারা করতে পারেন। যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, তো আপনাদের ইচ্ছা মতো মডিফিকেশন কিন্তু এখানে পসিবল। ভিউ কিন্তু ভীষণ সুন্দর, থ্রি সাইড ওপেন আপনারা পাচ্ছেন, সাউথ, ইস্ট এবং ওয়েস্ট তিনটে দিক কিন্তু আপনারা পুরো খোলা পাবেন এখানে। থার্ড বেডরুমটি আপনাদেরকে দেখাই। এটি থার্ড বেডরুম, দেখুন এটিও যথেষ্ট বড় সাইজের বেডরুম, বারো বাই দশ অলমোস্ট সাইজ রয়েছে বেডরুমটির এবং এর সঙ্গেও একটি টয়লেট রয়েছে। তিনটি অ্যাটাচ টয়লেটই কিন্তু যথেষ্ট বড় এবং এর উপরে একটি লফটের স্পেস দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি যারা চাইছেন ইকো পার্কের খুব কাছাকাছি, মেট্রো স্টেশন থেকে খুব কাছাকাছি একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট নিতে, যাদের হাতে দু তিন মাস টাইম আছে, একদম রেডি ফ্ল্যাট না হলেও চলবে, তারা ডেফিনেটলি কিন্তু এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। ভীষণ সুন্দর একটি ফ্ল্যাট, ভীষণ খোলামেলা, ন্যাচারাল লাইটস এবং ন্যাচারাল এয়ার সার্কুলেশন কিন্তু ফ্ল্যাটের সর্বত্র আপনারা পাবেন। তো আর দেরি না করে বন্ধুরা আমাদের সঙ্গে কমিউনিকেট করুন। যদি চান ফ্ল্যাটটি ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য, যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে পারেন। অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, লোকেশন খুব সুন্দর। সামনেই আপনারা এখানে যে কমিউনিটি মার্কেট রয়েছে সেটি পেয়ে যাবেন। কমিউনিকেশন ভীষণ সুন্দর, এখান থেকে সহজেই আপনারা ইকো পার্ক অ্যাক্সেস করতে পারবেন। ইকো স্পেস, ইউনিটেক, টিসিএস যাদের অফিস রয়েছে তারা কিন্তু এই জায়গা থেকে খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবেন আপনাদের ওয়ার্কিং প্লেস। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.